হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। ওই বছর শেষে চৈত্র মাসে তখন বাবার আসে।
সো হ্যালো গাইজ, আজকে আমরা দীঘা থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের দীঘা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আছি দীঘা প্ল্যাটফর্মে। আর এই দীঘা প্ল্যাটফর্মের থেকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। দেখেন, সরাসরি আপনারা দীঘা প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে জগন্নাথের মন্দিরটা দেখতে পারবেন। আপনারা একদম সরাসরি, একদম এখান থেকে বেশি নয়, এখান থেকে মাত্র হাফ কিলোমিটারের থেকেও কম আপনারা প্ল্যাটফর্ম থেকে সরাসরি দেখতে পারবেন জগন্নাথের টেম্পল। আর দেখেন কি পরিমাণে ভিড়, আমরা যেদিনকে বাড়ি ফিরছি সেদিনকে এত পরিমাণে ভিড় ছিল প্ল্যাটফর্মে, বাবা প্রচণ্ড ভিড় ছিল। আর এইদিকে ভিউটা দেখেন আপনারা, অসাধারণ ভিউ। ভিউটা কিন্তু শুধুমাত্র গাছগুলোর জন্যই বেশি ভালো লাগছে। আর দেখেন দেখতে দেখতে আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস অলরেডি ঢুকে গেছে। তো আমরা দেখুন দৌড়োদৌড়ি করছি না কেন, কারণ আমাদের রিজার্ভেশন করা আছে টিকিট। তো যাদের জেনারেল টিকিট কাটা আছে তারা কিন্তু দেখেন ছুটোছুটি করছে, মানে এত পরিমাণে ছুটোছুটি করছে। যেহেতু জেনারেলের টিকিট যারা কাটে তারা সবসময়ের জন্য আগে দৌড়তে হয়, কারণ আগে সিট নিতে হয়। কারণ ফার্স্টে যদি তারা সিট না নিতে পারে তাহলে কিন্তু তারা বসতে পারবে না, তাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো যে জেনারেলের বগিটা কি মারাত্মক পরিমাণে ভিড় হয়, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর দেখেন এত ভিড় ছিল সেদিনকে, আর এমনিতেই গরম ছিল, তারপরেও এত পরিমাণে ভিড়, মানে শরীরে একটা সত্যি একটা অসুস্থ ভাব লাগছিল। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে দেখুন ঠেলাঠেলি হচ্ছে জেনারেলে, মারাত্মক পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে। যে যা পাচ্ছে বাক্স টাক্স নিয়ে একদম মানে ভেতরে অলরেডি প্যাকড আপ হয়ে গেছে। বাইরে যারা আছে তারা কোনো রকমভাবেই সিট পাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আর দেখুন আমরা চলে এসেছি আমাদের সিট নিয়ে। আমরা এই যে তোমাদের বৌদিমণি যে পা রাখবে, সে পা রাখার জায়গাটা মানে ভাঙা ছিল, তো পা ঠিকভাবে রাখতে পারছে না। আর দেখেন আমরা যেই সিটটায় বসেছিলাম না, আমাদের একটা ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের জানলার ধারে সিট ছিল 64, 65 আর 66, তিনটে সিট আমাদের 64, 65 ছিল, বাট আমরা অতটা ফলো করিনি, তো আমরা আর জানলার ধারে বসতে পারিনি। তো দেখুন ট্রেনটা কিন্তু ঠিক টাইম মতনই ছেড়েছিল, পাক্কা 11টা বাজতে 10 মিনিট আগেই কিন্তু ট্রেনটা ছেড়েছিল। তো ট্রেন কিন্তু একদমই লেট করেনি, ঠিক সঠিক টাইমে ট্রেনটা ছেড়েছিল। আর ট্রেনের মধ্যে কিন্তু কোনো সিটই বাকি ছিল না, প্রচুর মানে সিট ভর্তি ছিল, প্যাসেঞ্জারও ছিল প্রচুর। আর ঠিক টাইম মতনই কিন্তু দেখুন ক্লিন করতে চলে এসছে, ঠিক আছে। আর হঠাৎ করেই ট্রেনের মধ্যে একটা সাধু এসে উপস্থিত হলো, আর সেই সাধুটা এত সুন্দর গান করলো, অসাধারণ তার কণ্ঠ আর অসাধারণ তার গান।
হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা।
একবার শুনুন তাহলে আপনারা বুঝতে পারবেন।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। ওই বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রব আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রব আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। ওই বাবা থাকতো পাগল বেশে, তাই তো সব পাগল আসে। ওই বাবা থাকতো পাগল বেশে, তাই তো সব পাগল আসে। পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগল, দরবারে সব পাগল। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, তোমার দরবারে সব পাগলের মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
তো তিনি এসেছিলেন এই আমি তাকে যে করি প্রণাম। জোড়া সাঁকোর ছোট্ট ছেলে রবীন্দ্রনাথ নাম। জোড়া সাঁকোর ছোট্ট ছেলে রবীন্দ্রনাথ নাম। জোড়া সাঁকোর ঠাকুর ছেলে রবীন্দ্রনাথ, জোড়া সাঁকোর ছোট্ট ছেলে রবীন্দ্রনাথ নাম। তিনি এসেছিলেন এই ভুবনে, তিনি এসেছিলেন, তিনি এসেছিলেন এই ভারতে, তিনি এসেছিলেন এই ভুবনে, আমি তাকে যে করি প্রণাম।
अंडा चाउमीन, चिकन पकौड़ा, अंडा चाउमीन।
জোড়া সাঁকোর ছোট্ট ছেলে, জোড়া সাঁকোর।